নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি Bankura Bus stand. এই যে দেখুন, বৈকাল 5:30 বাজছে এখন। বৈকাল 5:30টার সময় বাসগুলো, কিছু কিছু বাস আসছে এবং কিছু কিছু বাস এখন এলো, এসে দাঁড়িয়ে আছে। বাসগুলো এখন ছাড়বে। এদের টাইম হচ্ছে বাস ছাড়ার 5:30 থেকে 6টার মধ্যে। এই বাসগুলো যাবে হচ্ছে যেমন সারেঙ্গা যাবে, খাতড়া যাবে, বিষ্ণুপুর যাবে। এই যে বাসগুলো দেখছেন, এই বাসগুলো পুরুলিয়া যাবে। এই বাসের টাইমগুলো জেনে রাখুন। এইটা হচ্ছে সাথী বাস। এই সাথী বাসটা ছাড়বে, টাইম হচ্ছে এই 5:30 থেকে 6টার মধ্যে। সাথী বাস যাবে, বর্ধমান যাবে, সোনামুখী রুটে দিকে যাবে, সোনামুখী পাত্রসায়ের হয়ে যাবে বর্ধমান। ওইদিকে যে বাসটা দেখতে পাচ্ছেন, ওই বাসটাও যাবে, সোনামুখী হয়ে বর্ধমান যাবে। তাহলে বাসের টাইমগুলো আপনারা জেনে রাখুন, তাহলে আপনাদের বাসে চাপতে সুবিধা হবে। বাসের টাইমগুলো এখন জেনে রাখুন। এই বাসগুলো একটু পরেই ছাড়বে। 5:30 থেকে 6টার মধ্যে আপনারা যখন আসবেন, তখন এই বাসগুলোতে আপনারা চেপে যেতে পারবেন, চেপে যেতে পারবেন। তাহলে এইদিকে যে বাস আছে দাঁড়িয়ে, এই বাসটা দুর্গাপুর যাবে। টাইম ওই 5:30 থেকে 6টার মধ্যে বাসের টাইম। এখন যেগুলো দেখাচ্ছি, 5:30 থেকে 6টার মধ্যে বাসগুলো ছাড়বে। আপনাদের টাইমগুলো জেনে থাকলে বাসে চাপতে আপনাদেরও সুবিধা হবে। এই তো দেখুন, প্যাসেঞ্জারগুলো সবাই আসছে, বাসে চাপছে, দেখছেন তো? লাইন দিয়ে বাসগুলো দেখুন দাঁড়িয়ে আছে। বাসগুলো ছাড়ার টাইম হয়ে গেছে। এই যে একটা বাস ছেড়ে যাচ্ছে, দেখুন, বাসের টাইম হয়ে গেছে ছাড়ার। যখন আপনারা এই রুটে যাবেন বাসে চেপে, তখন আপনারা ঠিক এই টাইমেই এখানে চলে আসবেন। তাহলে আপনাদের টাইম মতন আপনারা বাসে চেপে আপনাদের জায়গাতে পৌঁছে যাবেন, আপনাদের অসুবিধা হবে না। তাহলে আর এই বাসটা এখন এলো, এই যে দেখুন, এই বাসটা এখন এলো তো খাতড়া যাবে বাসটা, একটু পরে ছাড়বে, খাতড়া যাবে। টাইমটা জেনে রাখুন, চাপতে পারবেন সময় মতো। নমস্কার নেবেন। ভিডিওটা কেমন লাগছে বলবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। একটা লাইক করে দেবেন, লাইক একটা করে দেবেন। আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে বলবেন। এই বাসটা এখন এলো, একটু পরে ছেড়ে যাবে আবার। তাহলে এখন যে বাসগুলো দেখছেন আপনারা, এই বাসগুলো এখন দেখুন জল পড়ছে, বৃষ্টি পড়ছে। একটু আগে মেঘ ডাকছিল, মেঘ করেছিল, ঝড় উঠেছিল একটু হালকা, 20 মিনিট জল পড়ছে, কিন্তু জলটা বেশ জোরে পড়ছে, প্রবল ধারায় জল পড়ছে। 20 মিনিট জল পড়লো, এখন থেমে গেছে জল। সাবস্ক্রাইব একটা করে দেবেন। আজকের মতন তাহলে আসি।